তেমন কোনো প্ল্যান ছিল না, এমনি পরিবার নিয়ে বাইরে ঘুরতে আসা, এইটুকুই। আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না। প্রতি বছর যে আসতেই হবে এমন তো কোনো কথা নেই, পরিবারের সাথে বাসায়ও কাটানো যায়।
আচ্ছা, বাংলাদেশের একটি প্রথা রয়েছে পহেলা বৈশাখে ইলিশের সাথে পান্তা। তা পহেলা বৈশাখের সাথে ইলিশের সম্পর্ক?
আমি ফার্স্ট টাইম পহেলা বৈশাখ উদযাপন করতে আসছি, মানে বাইরে কোথাও আর
বাঙালির প্রধান প্রধান মাছ ইলিশ মাছ, এই উপলক্ষে মানুষ খায়, বাট এইটা যে বাধ্যকতা খেতেই হবে এমন কোনো কথা না। আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তা সব ফ্যামিলি তো সবাই তো খেতে পারে না, তাই বলে তাদের পহেলা বৈশাখ কাটে না।
একটু আগেই
তো আমরা আজকে সকালে টুকটাক যেভাবে পারছি, পান্তা ভাত দিয়ে যেভাবে সেলিব্রেট করতে পারছি ওভাবে করছি, তাই বলে ইলিশ খেতে হবে এমন কোনো ইয়া নেই।
এই পহেলা বৈশাখ উপলক্ষে প্রিয় মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আমার প্রিয় মানুষ আমার হাজব্যান্ড, তো একটা কথাই বলবো, ও আজকে আসতে পারেনি, আমি ওকে অনেক বেশি মিস করতেছি। আমার শ্বশুর অসুস্থ, তাই ও আসতে পারেনি। আমি আমার আম্মুর বাসায় ছিলাম, ওখান থেকে ভাই বোনদের নিয়ে আসছি।
তো সব মিলিয়ে আগামী পহেলা বৈশাখ আসলে আরো কি কি ডেভেলপ করা উচিত বলে মনে করেন?
আগামীর পহেলা বৈশাখ I know, আমার অত বেশি অভিজ্ঞতা নেই, যতটুকু পারলাম ততটুকুই বলছি।
দাবিটা অবশ্যই।
Thank you ভাইয়া।